হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this is Moumita. আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে কি কি থাকছে দেখতে থাকুন। এই যে এখানে জল রং, রেড কালার এবং ইয়েলো কালার নিয়ে বসে পড়েছি। এখানে পেন্সিল এগুলো আছে, এগুলো সরিয়ে নিই। এই যে এখানে একটা ইমোজি দেখতে পাচ্ছেন, এটি আমি পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি আগে, এখন রং করব। তো চলুন দেখা যাক। এই যে ইয়েলো কালারটা দিয়ে এখন এবার রং করে লেগে রেখে পড়েছি। ইমোজিটা শেষে আপনারা সবাই বলে যাবেন কিন্তু কমেন্টে যে ইমোজিটা কেমন হয়েছে। আমি একটু আস্তে আস্তেই দিচ্ছি যাতে এটা ঠিকভাবে হয়। এই যে এবার আমার ইয়েলো কালারটা দেওয়া কমপ্লিট হলো, এবার এগুলো আমি রং করে নেব। এই যে আমার পুরো ইমোজিটা কমপ্লিট। এটা আমি আমার মন মতো করে রেখেছি যাতে নিজের ইচ্ছা মতো। তো আজকের মতো মিনি ব্লগটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.